আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যারা Weekly challenge নিয়ে খুব বেশি চিন্তিত, আপনারা একেবারে চিন্তা করবেন না। আপনার যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে আপনার কাজটাকে আপনি সুন্দরভাবে বিল্ড আপ করুন। আপনার Weekly challenge নিয়ে এতটা মাথা না ঘামালেও চলবে। আপনি সুন্দর সুন্দর ভিডিও করুন আর সুন্দর সুন্দরভাবে অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করুন, অন্যের ভিডিও দেখুন প্রচুর, তাহলে আপনার নিজের Weekly challenge নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে না। অনেকেই দেখি স্ক্রিনশট দিয়ে দিয়ে যারা ফুল বাগানের মালিক তাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেখায় যে আমার এই Weekly challenge পূরণ হচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা। এগুলো করবেন না। এগুলো করলে আপনারও ক্ষতি হবে আর যাকে স্ক্রিনশটটা পাঠাচ্ছেন তারও ক্ষতি হবে, আপনার ক্ষতিটা বেশিই হবে। তো এগুলো থেকে বিরত থাকুন। আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে ভিউজ এমনিই হবে, আর ভিউজ হলে আপনার Weekly challenge নিয়ে একেবারে চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা ফুলের জন্য চিন্তিত হচ্ছেন, যারা ফুলের চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, তাদেরকে বলবো ফুলটাকে আপনারা খুব বেশি বড় করে কিছু দেখার নেই, কারণ এটা হচ্ছে একটা ভার্চুয়াল গিফট। এটা আপনার 1000 ফুল হতে হবে, তারপর আপনি সাকসেস হবেন, এর আগে না। তবে 1000 ফুল হওয়াটা খুব টাফ, খুব টাফ। 1000 ফুল আপনাকে গিফট করবে এরকম মানুষ খুব কমই আছে। অর্থাৎ ফুল নিয়ে এত বেশি চিন্তিত না হয়ে আপনি আপনার সুন্দর ভিডিও আপলোড দিয়ে যান, দেখবেন যে আপনার তাতেই আস্তে আস্তে করে আপনার আইডি বা পেজ গ্রো আপ করবে। আপনারা যারা রাতারাতি ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা বোকার স্বর্গে বাস করছেন। রাতারাতি আপনার ফেসবুকে কাজ করে টাকা ইনকাম করা যায় না। যারা এখান থেকে সাকসেস হয়েছে বা টাকা ইনকাম করছে তাদের কাছে শুনে দেখবেন তারা কত বছর ধরে এর পিছনে লেগে আছে বা কতটা পরিশ্রম তাদের এর পিছনে দেওয়া আছে। আপনি যে একেবারে কাজে ঢুকেই এর থেকে টাকা ইনকামের চিন্তা করবেন সেরকমটা আশা করা ভুল। তাহলে তো যারা ধান চাষ করে তারা শুধুমাত্র ধান গাছ লাগিয়েই বাড়ি চলে আসতো আর শেষে যায় ধান কেটে আনতো শুধু। আসলে সেরকমটা না, কাজ করা লাগবে সাকসেস হতে গেলে। এর পিছনে শ্রম, মেধা, অনেক কিছুই, সময়, অনেক কিছুই করা লাগে, তারপরে আপনি সাকসেস হওয়ার স্বপ্ন দেখতে পারেন। আপনি যদি ফেসবুকে ঢুকে এমনি টাকা ইনকামের আশা করেন আর যদি ভালো ভালো কন্টেন্ট না উপহার দেন পাবলিককে, তাহলে তো আপনার কন্টেন্টগুলো পাবলিক খাবে না বা এগুলো আপনার সুন্দরভাবে বিল্ড আপ হবে না, আপনার পেজ বা আপনার প্রোফাইল এগুলো সুন্দরভাবে বিল্ড আপ হবে না। তা এই সুন্দরভাবে বিল্ড আপ করার জন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাকে উপহার দিতে হবে। তো এখন থেকেই সুন্দর সুন্দর কন্টেন্টের পিছনে লেগে থাকুন, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখুন, গঠনমূলক কমেন্ট করুন, দেখবেন আপনিও কোথায় থেকে কোথায় পৌঁছে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।